এই বর্ষাকালে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছের আমদানি হয়, তার মধ্যে কিন্তু অন্যতম এই ফ্যাসা মাছ। আমি সুপর্ণা, supu's cooking world এ আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব এই ফ্যাসা মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম কয়েক টুকরো ফ্যাসা মাছ। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম 1 চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার ক্লিপটা নিতে আমি একেবারে ভুলে গেছি। তারপর সমস্ত উপকরণগুলোকে মাছের মধ্যে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং এটাকে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। তাহলে কিন্তু মাছের মধ্যে থাকা অতিরিক্ত জলটা অনেকটাই বেরিয়ে যাবে আর মাছটা ভিতর থেকে খুব ভালোভাবে মজে যাবে। দেখো মাছটাকে মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচের মতো সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেটার রেজাল্ট পাওয়া যাবে। এরপর তেল গরম হয়ে যেতেই এর মধ্যে একে একে ছেড়ে দিয়েছিলাম আগের থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে। সমস্ত মাছগুলো আমার একেবারে ধরেনি, তাই এখানে 4 পিস মাছ আমি দিয়ে দিয়েছিলাম। মাছগুলোকে দেওয়ার পর যখন দেখবে এক পাশটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তখন কিন্তু হালকা হাতে মাছগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছটাকে একটু ভেজে নিতে হবে। খুব কড়া করে কিন্তু মাছটাকে ভাজলে চলবে না। মাছের গায়ে যখন দেখবে একটু রং ধরতে শুরু করে দিয়েছে, তখনই কিন্তু এই মাছ ভাজাটাকে তুলে নিতে হবে। খুব মুচমুচে করে মাছটাকে ভাজলে রান্নাটা খেতে কিন্তু একেবারে ভালো হবে না, তাই চেষ্টা করবে মাছটা যতটা সম্ভব কম ভাজার। দেখো মাছগুলো এই পর্যায়ে কিন্তু আমি এখন তেল থেকে তুলে নিচ্ছি। তোমরা কারা কারা এই ফ্যাসা মাছ খেতে পছন্দ করো তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ফ্যাসা মাছের অন্য কোনো রেসিপি আমার কাছ থেকে জানতে চাও তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। দেখো সমস্ত মাছগুলো কিন্তু এখন কড়া থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু বাকি যে মাছগুলো অবশিষ্ট আছে সেই মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, খুব জোরে দিয়ে ভাজা যাবে না। সমস্ত মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছিলাম আরও 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে যেতেই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ফোড়নে হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা নাড়াচাড়া করে যখন দেখবে খুব সুন্দরভাবে গন্ধ বেরিয়ে এসেছে, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে 7 থেকে 8টা চেরা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আমি 7টা কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী ঝালটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো।
লঙ্কাটাকে তেলের মধ্যে কিছুক্ষণ সময় দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লঙ্কাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিতে হবে একটা ছোট সাইজের টমেটো, যেটাকে আমি একেবারে টুকরো করে নিয়েছিলাম। টমেটোটাকে দেওয়ার পরেও কিন্তু নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না টমেটোটা একটু নরম হতে শুরু করে। যখন দেখবে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে এসেছে, এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। আর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু চিনি। চিনি দিলে কিন্তু রান্নার স্বাদটা অনেক ভালো আসে, তাই চেষ্টা করবে চিনি দেওয়ার। আর দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। খুব বেশি হলুদ কিন্তু রান্নাটাতে ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু রান্নার রংটা নষ্ট হয়ে যেতে পারে। এইভাবে তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। যখন ভালো করে নাড়াচাড়া করা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ জল। জলটাকে দিয়ে দেওয়ার পর কিন্তু অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই ঝোলটা খুব ভালোভাবে ফুটতে শুরু করে। যখন দেখবে খুব ভালোভাবে ঝোলটা ফুটে এসেছে, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা মাছগুলোকে এবং গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই মিডিয়ামে দিয়ে দিতে হবে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করো, আর খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমার রান্না করার উৎসাহটা আরও অনেক বেড়ে যায়। মাছটাকে এভাবে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি 2 চামচের মতো সর্ষে বাটা। এখানে আমি সমপরিমাণ সাদা সর্ষে, কালো সর্ষে, 3টে কাঁচা লঙ্কা এবং সামান্য একটু নুন দিয়ে বেটে রেখেছিলাম। সর্ষে যদি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা হয়, তাহলে কিন্তু সর্ষের মধ্যে থাকা যে তিতকুটে ভাবটা থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যায়, তাই রান্নাটা তিতো হওয়ার সম্ভাবনা থাকে না। এইভাবে সর্ষেটাকে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্নাটাকে 2 মিনিটের জন্য করে নিতে হবে। মাছটা যখন ঝোলের মধ্যে খুব ভালোভাবে ফুটতে শুরু করবে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে এবং আরও কিছুক্ষণ সময়ের জন্য অপেক্ষা করতে হবে। এইভাবে মিনিট 2-3 ভালো করে ফুটে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ কোচানো ধনেপাতা। ধনেপাতা কিন্তু শেষে অবশ্যই দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু এই রান্নার স্বাদটা অনেক ভালো আসে। ধনেপাতাটা দেওয়ার পরও কিন্তু নাড়াচাড়া করে ঝোলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং মিনিট খানেক সময়ের মতো ঝোলটাকে আরও ফুটিয়ে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সবশেষে কিন্তু এর উপর থেকে দিয়ে দিতে হবে 2 চামচের মতো সর্ষের তেল। শেষে কিন্তু সর্ষের তেলটা অবশ্যই ব্যবহার করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে উপর থেকে 2 চামচ সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই কালো জিরে sharshe diye fesha macher এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। আর কি, এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।
এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।